চায়ের ধোঁয়ার সাথে মিশে যায় কিছু কথা, কিন্তু সব কথা ধোঁয়ার মতো উড়ে যায় না। গীবত এক এমন আগুন যা নিঃশব্দে পোড়ায় আমল আর আত্মা দুটোই।
চায়ের দোকানের আড্ডায় আমরা অনেক সময় এমন কথা বলি যা হাসির ছলে অন্যের মান সম্মান নষ্ট করে দেয়। হয়তো কেউ পাশে নেই, তাই ভাবি কেউ দেখছে না, কিন্তু প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য আল্লাহর কাছে পৌঁছে যায়।
দুইজন বন্ধু ফিসফিস করে কারো দোষ খুঁজছে, হাসছে যেন এটি বিনোদন, অথচ এই মুহূর্তে ফেরেশতারা তা লিখছে তোমার আমল নামায়। আল্লাহর কাছে এই কথা গীবত, যার জন্য হাসরের ময়দানে জবাব দিতে হবে। যাকে নিয়ে তুমি খারাপ বললে, সে হয়তো এখন অফিসে নিজের কাজ করছে মনোযোগ দিয়ে। জানো না, আল্লাহ তার পরিশ্রমের সাক্ষী, অথচ তোমার কথায় তার সম্মান ক্ষতিগ্রস্ত হচ্ছে, আর তুমি অজান্তে নিজের আমল নষ্ট করছ।
রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, গীবত হল তোমার ভাইয়ের এমন ত্রুটি বলা যা সে শুনলে কষ্ট পাবে, আর যদি তা মিথ্যা হয় তবে সেটা অপবাদ। দুই ফেরেশতা দিনরাত লিখে যাচ্ছে তোমার প্রতিটি শব্দ, ভালো খারাপও। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, দুর্ভোগ প্রত্যেকের যে পিছনে ও সামনে লোকের নিন্দা করে। সূরা হুমাজা আয়াত এক। এদেরকে আল্লাহ পাক হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করবেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আরও বলেছেন যে পরচর্চাকারী জান্নাতে প্রবেশ করতে পারবে না।
একদিন তুমি দেখবে তোমার নিজের কাজগুলোই আয়নায় প্রতিফলিত হচ্ছে, আর সেই আয়নায় দেখা যাবে আগুন আর অন্ধকার। তখন তুমি বুঝবে গীবতের প্রতিটি শব্দ ছিল আগুনের শিখা, যা তোমার নিজের দিকে ফিরেছে। বিচার দিবসে গীবতকারী তার সওয়াব হারাবে, আর যার সম্পর্কে সে গীবত করেছে সে পাবে তার ভালো আমল। যখন কিছুই বাকি থাকবে না, তখন গীবতকারীর ওপর অন্যের গুনাহ চাপিয়ে দেওয়া হবে, আর তার গন্তব্য হবে জাহান্নাম।
কিন্তু এখনও সময় আছে। আল্লাহ দয়ালু, তিনি ক্ষমা করতে ভালোবাসেন। যদি আজ তুমি তওবা করো, জবানকে নিয়ন্ত্রণে রাখো আর কাউকে সম্মান দাও, আল্লাহ তোমাকেও সম্মানিত করবেন। আসো, আজ থেকেই প্রতিজ্ঞা করি, আর কখনো গীবত নয়।